সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন ভয়াবহ আগুনের ঘটনাকে রহস্যজনক বলছেন কর্মকর্তা ও কর্মচারীরা।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই?
সচিবালয়ে উপদেষ্টা আসিফ ও নাহিদের কক্ষে আগুন লাগাকে কেন্দ্র করে দেশে তৈরি হয়েছে নতুন এক ষড়যন্ত্রের অধ্যায়। এই ষড়যন্ত্রকে জোর করে বিএনপির কাঁধে চাপানো হলেও বিএনপির যুগ্ম মহাসচিব বলেছেন, এগুলো পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। আওয়ামী লীগের মতো বিএনপিকে বাদ দেওয়ার এক সাজানো গোছানো কর্মকাণ্ড। বিএনপিকে জনগণের কাছে হেনস্থা করার জন্য উপদেষ্টাদের এক নিখুঁত পরিকল্পনা।
সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। যখন কোনো সচিব কোনো মন্ত্রীর বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসে, তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়। নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে।
এছাড়া গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর বলেন, সচিবালয়ে আগুন লাগানো হয়েছে, আর এই আগুন কারা দিয়েছে তা জনগণের সামনে আসবে, আর জনগণই এর বিচার করবে।
সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, এইখানে ফায়ার সার্ভিস।